আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একজন ভালো মানুষ, সাদা মনের মানুষ, একজন নির্ভেজাল মানুষ, প্রতিহিংসা নাই, একজন ভালো লোককে মনোনয়ন দিয়েছেন। আমরা তার পক্ষে বল্লা ইউনিয়নবাসী, আমরা বল্লার মানুষ, রামপুরের মানুষ তথা বল্লা ইউনিয়নের মানুষ এক এবং অভিন্ন। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে বিভিন্ন সময়ে কাজ করেছি। আমরা যে যে অবস্থানে থাকি না কেন, আমরা সকলেই মিলে আগামী ছাব্বিশ সালের যে নির্বাচন, অতীব গুরুত্বপূর্ণ নির্বাচন, এই নির্বাচনে আমরা ভোট দেব অবশ্যই ধানের শীষে। আমাদের প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, মুরব্বী মানুষ, ভালো মানুষ মতিন সাহেবকে ভোট দেব। আমরা অতীতে দেখেছি সতেরো বছর আমরা ভোট দিতে পারিনি, বললে অনেক কষ্ট লাগে, আপনারা সবই জানেন, সবই বুঝেন। এইভাবে ইলেকশন বাংলাদেশে কোথাও হয়নি। আমরা স্বাধীনভাবে বেরোতে পারি নাই, কথা বলতে পারি নাই, নিজের ভোট নিজে দিতে পারি নাই। আমরা আগামীতে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, এই নির্বাচনে আমরা স্ব স্ব কেন্দ্রে নিজের ভোট দেব। আমরা ধানের শীষকে ভোট দিয়ে বরাবরের ন্যায় বল্লা ইউনিয়নে আমরা যেভাবে বিএনপিকে বিজয়ী করেছি, আগামী নির্বাচনেও আমরা বিএনপিকে বিজয়ী করব এই আশাবাদ ব্যক্ত করছি। সেই সাথে আমরা কারোর প্রতি কেউই এমন আচরণ করব না যে আচরণে কেউ কষ্ট পাবে। সবাই আমরা মিলেমিশে। আমার একটি কথা একটি কথা বলেই শেষ করব, সেটি হচ্ছে নির্বাচনে যেদিন কুটিনাইজ হয় তার আগ পর্যন্ত অনেকেই অনেক কিছু বলেন থাকেন, কিন্তু আমরা একই মানুষ, একই মার্কা। কাজেই আমরা আমাদের দরজা খোলা, আমরা সবাই এক পতাকা তলে একসাথেই থাকবো, ধানের শীষে ভোট দিব এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।